আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আরএস কুকিংয়ে আরও একবার সবাইকে স্বাগত। যথারীতি আজকে একটা ব্যতিক্রমী রেসিপি থাকবে। বলতে পারেন এই রেসিপিটা মাছ মাংসের অল্টারনেটিভ। কেন বলছি, মানে এই রেসিপিটা থাকলে মাছ মাংসের কোনো প্রয়োজন হয় না। তবে ছোট্ট এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট। তো চলুন, let's go my kitchen. দেখুন, একটি বাটিতে আমি একটি বেগুন কেটে নিচ্ছি। তো বেগুনটা আমি কেটে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। বেগুনগুলো মেরিনেট করার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি। তো এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এর সাথে আমি দিয়ে দেবো এখন দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। সাথে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এটা এখন হাত দিয়ে মেরিনেট করে নিব এটা আমি। তো হাত দিয়ে মেরিনেট করা শেষ, এখন আমি এর সাথে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জাস্ট কোটিংয়ের জন্য দিয়ে দিচ্ছি। কোটিং মানে হচ্ছে এটা দিলে বেগুনটা অনেক শক্ত থাকবে আর বেগুনের ভিতরে নরম অংশটি বের হয়ে আসবে না, তাই এটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। এখন আমি বেগুনগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান দিয়ে দিচ্ছি, সাথে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এবার আমি বেগুনগুলোর সাথে দিয়ে দেবো। তো আগে আমি বেগুন পানিতে অনেক সময় ভিজিয়ে রেখেছি, কারণ বেগুন পানিতে অনেক সময় ভিজিয়ে রাখলে ভাজার সময় এটা তেল কম লাগে। তো এটা এখন আমি ভেজে নেব, অল্প তেলেই ভেজে নেওয়া হবে এটা। তো এভাবে আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো দেখুন আমার বেগুন ভাজা কমপ্লিট। তো এটাকে এখন আমি রান্না করব। তো বেগুন ভাজার পর অবশিষ্ট যে তেল রয়েছে সেটা দিয়ে আমি রান্না করা শুরু করলাম। এর সাথে দিয়ে দিলাম আমি এখন পেঁয়াজ ও জিরা বাটা। পেঁয়াজ ও জিরা বাটা পেস্টের সাথে দিয়ে দিলাম। তো সাথে দিয়ে দিচ্ছি এখন আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্টের সাথে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। তো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এর সাথে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো এটাকে এখন আমি ভালো মতো কষিয়ে নেব। এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই দুই টেবিল চামচ পরিমাণ। তো এটাকে ভালো মতো এখন আমি কষিয়ে নেব। তো মশলাগুলো ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। তো অলমোস্ট মশলাগুলো কষানো শেষ। তো এর সাথে আমি একটু পানি অ্যাড করবো এখন আমি। তো দিয়ে দিচ্ছি একটু পানি। তো পানি দিয়ে আবার দ্বিতীয়বার মতো আবার কষিয়ে নেব মশলাগুলো। তো দ্বিতীয়বারের মতো মশলাগুলো কষানোর জন্য এর সাথে আরও দিয়ে দিলাম আমি টমেটো সস। এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। তো এটাকে আরও সুন্দর মতো কষিয়ে নিব। আর যত মশলা কষাবেন ততই কিন্তু রান্নাটা বেস্ট হবে। তো মশলাগুলো কষানোর শেষ আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা পেঁয়াজ পাতা। তো তেজপাতা দিয়ে দিলাম এর সাথে।
তো অনেক সুন্দরভাবে কষানো হচ্ছে, মশলা থেকে তেল বের হয়ে আসছে। এবার কিন্তু মশলাগুলো কষানো হচ্ছে। এর সাথে দিয়ে দিলাম ফাইনালি আবার পানি। তো চূড়ান্ত রান্নাটা করার জন্য পানি দিয়ে দিলাম আবার। পানিটি জাস্ট ফুটে ওঠা পর্যন্ত। তো পানিটি ফুটে উঠলো। তো একবার বলক হয়ে আসার পর এর সাথে দিয়ে দিলাম আমি বেগুন, ভাজা বেগুনগুলো ছেড়ে দিচ্ছি এর সাথে। এর সাথে ভাজা বেগুনগুলো আমি ছেড়ে দিলাম। এখন আমি আরও পাঁচ মিনিটের মতো মিডিয়াম লো আছে এটাকে রান্না করব। তো এটাকে আমি ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পর আবার আসবো। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, দেখুন আমার রান্নাটা কেমন হচ্ছে। বেগুনের কালারটা অনেক সুন্দর আসছে। তো এটাকে আমি উল্টিয়ে দেবো, একটা একটা করে উল্টিয়ে দিব জাস্ট। তো এভাবে একটা একটা করে উল্টিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব দুই মিনিটের মতো। তো রান্নাটা আমার কমপ্লিট। এর সাথে আমি এখন দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এ পর্যায়ে হাত দিয়ে জাস্ট এটাকে একটু ঝাঁকুনি দিয়ে দিলাম, নিচে নিচে যেন না লেগে যায় তাই। তো এটা জাস্ট মিডিয়াম লো হিটে তিন থেকে চার মিনিটের মতো দমে রাখলাম। তো দেখুন এর কালার এবং টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন এটা কোন লেভেলের স্বাদ হয়েছে। আর এভাবে রান্না করলে নিজেই বুঝতে পারছেন আমি কেন বলেছি এই রান্নাটা থাকলে কোনো মাছ মাংসের প্রয়োজন হয় না। আর আপনারা এভাবে রান্না করে খাবেন, আর আমি অনেস্টলি বলছি এভাবে রান্না করলে আপনার ফ্যামিলির মানুষ এত মজা করে খাবে আপনি চিন্তাও করতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর ভালো থাকুন, আল্লাহ হাফেজ।